সাতক্ষীরা আম বাজারে বর্তমান আমের সরবরাহ প্রচুর। বাজার সিন্ডিকেট না থাকায় এবছর আমের দাম কিছুটা কম। হ্যালো বন্ধুরা, Chandbazar এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সাতক্ষীরা আম বাজারের বর্তমান পরিস্থিতি, আমের দাম, আমের ফলন ইত্যাদি। গ্রীষ্মকাল মানেই আমের মৌসুম, আর বাংলাদেশে আম মানেই চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর নাম সবার আগে আসে। কিন্তু এখন সেই তালিকায় গর্বের সঙ্গে জায়গা করে নিয়েছে সাতক্ষীরাও। এখানকার মাটি, জলবায়ু ও কৃষকদের যত্নে জন্ম নেয় হিমসাগর, ল্যাংড়া, গোপালভোগের মতো অসাধারণ স্বাদের আম, যা শুধু দেশে নয়, বিদেশেও জনপ্রিয় হয়ে উঠেছে। সাতক্ষীরার আম মূলত জনপ্রিয় হয়েছে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যের কারণে। যেমন এখানকার আম আঁশহীন এবং রসালো হয়, ঘ্রাণে মিষ্টি, স্বাদে গভীরতা, গাছেই পাকে, রাসায়নিক মুক্ত, টেকসই ও রপ্তানিযোগ্য। প্রতি বছর শত শত টন আম রপ্তানির জন্য সরকার উন্নত প্যাকিং, হিমঘর এবং ট্রেসিবিলিটি সিস্টেম চালু করেছে। চলতি মৌসুমে সাতক্ষীরায় আমের বাম্পার ফলন হয়েছে। জেলার চার হাজার একশো আঠারো হেক্টর জমিতে আম চাষ হয়েছে, যার মধ্যে সদর উপজেলায় বারোশো পঁয়ত্রিশ হেক্টর, কলারোয়ায় ছয়শো আটান্ন হেক্টর, তালায় সাতশো পনেরো হেক্টর, দেবহাটায় তিনশো আশি হেক্টর, কালীগঞ্জে আটশো পঁচিশ হেক্টর, আশাশুনিতে একশো পঁয়তাল্লিশ হেক্টর এবং শ্যামনগরে একশো ষাট হেক্টর জমিতে আম চাষ হয়েছে। চাষিরা আশা করছেন এবছর পঞ্চাশ হাজার মেট্রিক টন আম উৎপাদন হবে। সাতক্ষীরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আশা করছে এবছর আম বিক্রি থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকার আয় হবে। তাছাড়া সাতক্ষীরার আম বিদেশি রপ্তানি হচ্ছে বিধায় আম চাষিদের জন্য অনেক বেশি খুশির সংবাদ। সাতক্ষীরায় এবছর আমের ফলন খুব ভালো হয়েছে। বর্তমানে আমবাজারে গোবিন্দভোগ, গোপালভোগ, বোম্বাই, গোলাপখাস জাতগুলো ভালো পরিমাণে উঠেছে। এবছর আমের ফলন ভালো হওয়ায় বাজারে আমের সরবরাহ অনেকটাই বেড়েছে। বর্তমান বাজারে গোবিন্দভোগ আমের দাম প্রতি মণ পনেরোশো থেকে আঠারোশো টাকা, গোপালভোগ পনেরোশো থেকে দুই হাজার টাকা এবং মুম্বাই আম বারোশো থেকে চোদ্দশো টাকা দরে বিক্রি হচ্ছে। আম চাষিরা বলছেন, গত বছরের তুলনায় এবার আমের দাম প্রায় অর্ধেকে নেমে এসেছে, যা ভোক্তার জন্য অনেক আনন্দের হলেও কৃষকের জন্য অর্থাৎ আম চাষিদের জন্য কিছুটা হতাশার।